এসব আজকালকার দিনের মেয়েরা যেন না হয় বাবা।
সে আমি দেখবো না। মেয়ে আমি তোমাকে বলেছি যখন, সেরকম দেখেই নিয়ে আসবো, ঠিক আছে? আবার শোনো, সেদিন আর একটা মেয়ে দেখতে গেছিলাম, সে লিপস্টিক না লিপস্টিক না কি যে সব ঠোঁটে ঠোঁটে কি লাগায়, বলতে পারবো না, কি বিচ্ছিরি ব্যাপারটা।
হুম, হ্যাঁ ও বাবা, না না না, ও মেয়ে যেন না হয় বাবা, রক্ষে করো।
না, আমি লিপস্টিক পরলাম বলে আমাকে বললে তোমরা?
কি বলো?
আরে আমরা তোমাকে কেন বলবো?
না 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 না,
না, আমাকে দেখেই তো বলছো মনে হচ্ছে তোমরা, আমি পরছি তাই আমাকে দেখে বলছো।
ভুল হচ্ছে আমাদের।
আরে ও না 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 না, তোমাকে বলিনি, আমি
আরে না,
না জানি জানি, তোমাদেরকে
বলছি কি,
তোমাকে কি বলতে পারি?
বলতে হবে না, জানি জানি জানি। না জানি, তোমরা তোমরা বলো প্রচুর, জানি, পিছনে কত কথা বলো।
না না তোমাকে আমি বলিনি।
আরে দিদি, তুমি কি বলছো এসব?
তুমি এসব বলছো কেন? তোমাকে আমরা বলতে পারি?
হ্যাঁ, আমি তো পড়ি না, পরে আছি, পড়ছি তাই দেখেই বলছো।
ও,
না না না, তোমাকে নয়।
আরে তুমি আমাদের ভুল বুঝছো, তোমাকে কেন বলতে যাব?
হুম, বলো, বুঝিয়ে বলো একটু।
আমার ছেলে মেয়ে দেখেছে, তাকেই বলছি।
আবার এখন কি সব যে ড্রেস পরে, তার সঙ্গে ওড়নাও নেই, তারপরে একটু বড় করে এই যে ঘোমটা আমরা টানি, কত সুন্দর লাগে বলো।
এই তো আমাকে বললে, আমি ড্রেস পরে আছি সেই জন্য আমাকে বললে তো।
হ্যাঁ, আরে বাবা, তোমাকে বলিনি।
তোমাকে বলিনি।
তাহলে না, আমি তো এই তো ড্রেস পরে আছি সেই জন্যই তুমি আমাকেই বলছো তো।
কেন?
আরে না না, আমাদের দেশের বাড়ি, তুমি বোঝো।
আরে দিদি, তুমি বোঝাও তো ওকে, আমরা ওকে কেন বলবো?
না, ছাড়ো ছাড়ো, আমি তোমরা কথা বলো, আমি রেখে দিই, কথা বলো তোমরা।
উম হুম, উম হুম। শোনো শোনো শোনো, আর একটা কথা শোনো।
আরে
তো মেয়ে আমি দেখবো, মেয়েকে কিন্তু গড়ে নেওয়ার দায়িত্ব তোমার, ঠিক আছে? আমি তোমাকে বুদ্ধি দেব।
তবে ঠিক আছে, দেখো, দেখি সোজা করতে পারি নাকি।
ঠিক আছে। এই শুনলাম তুমি নাকি ওই বৈশাখেই বিয়ে দিবে।
হ্যাঁ, সামনের বৈশাখ মাসে তো বিয়ে দেবো বলে ভেবে রেখেছি, তার মধ্যে কি হয়।
হুম,
বিয়ে দিয়ে ছেলে তো বয়স হয়ে গেল,
দেখো আবার পটিয়ে সটিয়ে না গয়না টয়না, পটিয়ে সটিয়ে না গয়না টয়না আদায় করে।
আর কতদিন আর বাঁচবো।
দেখো দেখো, এই কিছুদিন আগে এটা নিয়েছি, সোনার সোনার,
লক্ষ্য রাখবে, পটিয়ে সটিয়ে না গয়না
দেখেছো?
খুব সুন্দর হয়েছে।
আদায় করে নেয়। এটা তোমার দায়িত্ব।
কি বলছো দিদি?
বলছি যে পটিয়ে সটিয়ে না আবার গয়না আদায় করে বসে, তুমি দেখো ব্যাপারটা।